স্বাধীনতার ঘোষণাটা মানে ওইভাবে না, কিন্তু বলে দিয়েছেন সবকিছু কিভাবে স্বাধীনতা হবে, কি করতে হবে না হবে, সবকিছু তিনি ওই সাতই মার্চের ভাষণের ভিতরে বলে দিয়েছেন। কিন্তু পঁচিশে মার্চ যেদিন পাকিস্তানিরা আমাদের গণহত্যা করছে অপারেশন সার্চ লাইটের নামে, যেদিন আমাদের উপরে অতর্কিত হামলা চালালো, সেই দিন রাত্রেই বঙ্গবন্ধু তার সাত তার যে বত্রিশ ধানমন্ডি, ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি, সেদিন রাত্রেই তিনি ওই বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন।
অপারেশন সার্চলাইট। হুম
আর রাত্রে দেড়টা দুইটার দিকে তাকে বাসা থেকে এসে পাকিস্তানিরা ধরে পাকিস্তানে নিয়ে চলে গিয়েছিল, পাকিস্তানের করাচি জেলখানাতে রেখে দিয়েছিল। তা এই যে তিনি আসলে ওই দিনই দিয়েছেন। আবার এখানে একটা জিনিস, সেই সময় আমাদের যিনি সামরিক অফিসার ছিলেন ইয়েতে চট্টগ্রামে, সে সময় আমাদের চট্টগ্রামে যেখান থেকে বেতার কেন্দ্র, কালুরঘাট বেতার কেন্দ্র, সেখানে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, সেখান থেকে চট্টগ্রামে সে সময় আমাদের আর্মি অফিসার দায়িত্বে ছিলেন মেজর জিয়াউর রহমান, যিনি সেক্টর কমান্ডার ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন।
জি জি উনি তখন বঙ্গবন্ধুর পক্ষে আম, বাংলাদেশের স্বাধীনতার আহ, উনি যা বলেছিলেন, বঙ্গবন্ধু যা বলেছিলেন, উনি সেটাকে পাঠ করেছেন এবং তখন দেশ জুড়ে হচ্ছে মানুষ একত্রিত হয়ে আহ, যুদ্ধে যোগ দেয়।
হ্যাঁ হুম হ্যাঁ, সেই জন্য আমাদের স্বাধীনতার স্বাধীনতার ঘোষক হচ্ছেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর আর জিয়াউর রহমান হচ্ছে সাতাশ তারিখে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণাটা পাঠ করেছিলেন যে I Major Zia declare the independence of Bangladesh on behalf of our great national leader Bangabandhu Sheikh Mujibur Rahman.
ঘোষণা।
সেজন্য জিয়াউর রহমানকে বলা হয় স্বাধীনতার ঘোষণা পাঠক। স্বাধীনতার ঘোষণা পাঠ করেছেন বঙ্গবন্ধুর পক্ষে। তারপরে আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের দেশের যিনি সামরিক বাহিনীর মুক্তিযুদ্ধকালীন যিনি সামরিক প্রধান ছিলেন, তাকে কি, তার নাম কি?
M Zia Mohammad M A G Osman Osmani.
M A G Osmani. হুম, আচ্ছা। আর হচ্ছে ঠিক আছে, আমরা তো আমাদের সংক্ষিপ্ত আলোচনা করছি, আরো কিছু আলোচনা করব এরপরে। আমাদের এখন আমরা আমাদের মহান স্বাধীনতার যে আসল প্রাপ্তি, আমাদের জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের সঙ্গীত সঙ্গীতানুষ্ঠান শুরু করছি। আমরা যেহেতু এটা একটি আসর, আমরা বসেই গানটি করছি এবং অনেক বেশ কয়েকটি গান করার ইচ্ছা আছে, সেই জন্য সম্পূর্ণ গানটি করব না, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজাই বাঁশি
সোনার
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
গেয়ে যাও, গেয়ে যাও।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বনে কূলে নদীর কূলে কূলে।
কি ছায়া কি কি আঁচল বিছায়েছ বটে